দেখে মনে হচ্ছে বাটা মাছ, কিন্তু এগুলো বাটা মাছ নয়, এগুলি হচ্ছে টাটকুনি মাছ। আমাদের দেশে টাটকুনি মাছ বলা হয়ে থাকে, জানি না কোথায় কি বলা হয়। এই মাছগুলোর মাঝখানে একটা দাগ থাকে, খেতে খুবই মজা। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি সব ধরনের মশলা মাখিয়ে। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা হলে এখানে আমি অ্যাড করব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আমি আবারও পেস্টগুলো ভালোভাবে ভেজে নিলাম। এখানে আদা রসুন একসঙ্গে ব্লেন্ড করা। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন মশলাটাকে কষাতে থাকবো। মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে আরেকটু করে মরিচের গুঁড়া দিলাম যাতে আরেকটু ঝাল হয়। এগুলো শুধু মরিচের গুঁড়া অল্প করে দিয়ে দিলাম, যেহেতু আমি একটু ঝাল ঝাল রান্না করতে চাচ্ছি। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, টমেটো, সিম, আলু, এই তিন ধরনের সবজি আমি কেটে নিয়েছি। মাছগুলো আমি সবজি দিয়ে রান্না করব। এখন উপর থেকে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু পরে জিরা দিলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি আগেই মশলার সঙ্গেই জিরাটুকু দিয়ে দিলাম। এখানে আমি টেবিল চামচের আধা চা চামচ জিরার গুঁড়া ব্যবহার করেছি, খুব বেশি দেইনি। এখন সব মশলা মিশিয়ে ঢেকে কষাতে থাকবো। এ পর্যায়ে লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। যেহেতু সবজিগুলোর মধ্যে তেমন একটা পানি নেই, তাই আমি কম আঁচেই রান্না করতে থাকব। এই তো একটু পরে খুলে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আবার ঢেকে আর একটু কষাতে থাকব। সবজিগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন একটু ঢেকে দিচ্ছি আবার। ঢেকে কিছুক্ষণ রান্না করে এই তো সবজিগুলো রান্না হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলের পানি অ্যাড করব। পানিটুকু আরেকটু টানিয়ে ঝোলের পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আমি যেরকম ঝোল চাইবো ঠিক ততটুকুই পানি দিব। আমি একটু ঝোল ঝুলি রান্না করব, এজন্য একটু বেশি করে পানি দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কেমন ঝোল দিয়েছি। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ওপর থেকে ধনেপাতা দিয়ে দিচ্ছি। ফ্রেশ দেশি ধনেপাতা খুবই মজা। এই তো ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়ার পর আমি আর খুব একটা জাল দিব না, তরকারিটা নামিয়ে নিব। এই তো আমার রান্না হয়ে গেছে, এখন বেড়ে নিচ্ছি। এই মাছগুলো বাজারে পাওয়া যায়, আমরা টাটকিনি মাছ বলি, জানি না কে কি বলে। খেতে খুবই মজা, আপনারাও ট্রাই করতে পারেন। আর সিম আলু টমেটো দিয়ে সবজিটা খুবই মজা হয়। টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হয়, আমি একটু বেশি করে দিয়েছি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন।
এই তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি মজা হয়েছিল। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।